আসসালামু আলাইকুম। ইদানিং অনেক বেশি কমেন্ট আসতেছে ছাগলের বাচ্চার গ্রোথ ফেল্ড হয়ে যাচ্ছে কিংবা বাচ্চা টিকাতে পারতেছে না। এখন যে বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছেন ওর বয়স হচ্ছে চার মাস, ওর বডি ওয়েট হচ্ছে আপনার চার কেজি। এবার যে বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছেন ওর বয়স হচ্ছে আপনার দুই মাস, ওর বডি ওয়েট হচ্ছে আলহামদুলিল্লাহ এখন সাত কেজি। দুটোটাই হচ্ছে আপনার ব্ল্যাক বেঙ্গল ছাগলের বাচ্চা, আপনারা দেখলে অবশ্যই বুঝতে পারবেন। কিন্তু এত তফাৎ কেন, এই ছাগলের বাচ্চাটি এত বেশি দুর্বল কেন হয়েছে সেটা যদি আমি একটু করে বলি আপনারা অবশ্যই বুঝতে পারবেন। এই মাদি ছাগলটা যেটা দেখতে পাচ্ছেন ওর পাশে ও হচ্ছে ওর মা আর কি। ওই মাদি ছাগলটা আমি প্রেগনেন্ট কিনে আনছি বাজার থেকে, আনার পর কিছুদিন পর হয়তো বা বাচ্চা দিছে। যিনি আপনার ওই মাদি ছাগলটা পালন করছে সে হয়তো বা ভালোভাবে পরিচর্যা করে নেয়, যার ফলে হচ্ছে আপনার গর্ভ থেকে এই মাদি ছাগলের বাচ্চাটা হচ্ছে অনেক বেশি দুর্বল ছিল। আর এই ছাগলটা হচ্ছে আপনার তিনটে করে বাচ্চা দেয়। বাচ্চাগুলো এমনিতে দুর্বল, বাচ্চা হওয়ার আপনার এক মাসের আগে এই ছাগলটা আবার হিটে চলে আসছে। আমার কাছে যেহেতু আপনার ব্রিডার ছিল, ওটা ব্রিডিং হয়ে গেছে, যার ফলে প্রথমত ওই বাচ্চাটা হচ্ছে আপনার গর্ভ থেকে দুর্বল, দ্বিতীয়ত হচ্ছে ওই বাচ্চাটা আপনার তিন নম্বর বাচ্চা ছাগলের, চতুর্থ হচ্ছে আপনার মায়ের দুধ পায় নাই একেবারে। ছাগলের বাচ্চাটা যখন জন্ম নিয়েছে আমি মনে করছি সেটা এর একদিন পরে মারা যাবে, কিন্তু আলহামদুলিল্লাহ এটা জীবিত আছে, এটাও আল্লাহর কাছে লাখ কোটি শুকরিয়া। আপনারা অনেকে একটা জিনিস একেবারে ক্লিয়ারভাবে বুঝতে চাইছেন কিংবা আমাকে জিজ্ঞেস করছেন, সেটা হচ্ছে মায়ের দুধ ছাড়ার পর কেন ছাগলের বাচ্চা আপনার এই দুর্বল হয়ে যায় কিংবা শুকিয়ে যায়। তার অন্যতম কারণ হচ্ছে বাচ্চা দেওয়ার পর সম্পূর্ণ আপনারা মায়ের দুধের উপর নির্ভর করেন, যার ফলে এরকমটা হয়। যেমন আমি যদি আপনাদেরকে বলি বোঝানোর সুবিধার্থে, বাচ্চা দেখা যায় যে আপনার একুশ দিন পর হালকা হালকা আপনার ওই ঘাস খাচ্ছে মায়ের সঙ্গে। এই সময়ে যদি আপনারা ছাগলের বাচ্চাদেরকে ভালো মানের পুষ্টিকর খাদ্য দেন, দুধের পাশাপাশি যখন বাচ্চা পুষ্টিকর খাদ্য খাবে তখন আপনার ওই মা যদি পুনরায় প্রেগনেন্ট হয়ে আপনার দুধ কমিয়ে দেয়, দেখবেন যে আপনার ছাগলের বাচ্চাটা সুস্থ সবল এবং খুবই হেলদি হয়ে যাচ্ছে দিন দিন। এরকমটা কেন হবে? কারণ হচ্ছে যে আপনার সম্পূর্ণ বাচ্চা যদি মায়ের দুধের উপর নির্ভরশীল না হয়, মায়ের দুধ থেকে যে পরিমাণ আপনার পুষ্টি ছাগলের বাচ্চাটা পাওয়ার কথা সেটা যদি সে খাদ্য থেকে পায়, যদি বা মায়ের দুধের বিকল্প কোনো কিছু নয়, তারপরেও মা যখন আপনার আস্তে আস্তে দুধ কমিয়ে দেবে সে পুষ্টি যদি সে অন্য খাদ্য থেকে পায়, ছাগলের বাচ্চা গ্রোথ কমে যাওয়া কিংবা আপনার শুকিয়ে যাওয়ার কোনো চান্স থাকে না। আর যদি আপনারা সুন্দর বাচ্চা কিংবা হেলদি বাচ্চা পেতে চান সেক্ষেত্রে মাকে অবশ্যই যত্ন করতে হবে। মায়ের গর্ভ থেকে যদি আপনি ভালো বাচ্চা না পান, সেটা আপনি এখানে যতই যত্ন করেন না কেন একটা না একটা আপনার ঘাটতি থেকে যাবে কিংবা আপনার মনের মতো হবে না। মার কাছ থেকে ভালো বাচ্চা পেতে চাইলে সঠিক সময়ে আপনাকে কৃমিনাশক করাতে হবে। কৃমিনাশক না করালে বাচ্চা অনেক বেশি দুর্বল হয়। পাশাপাশি ঘাস তো দিতে হবে, ঘাসের পাশাপাশি হচ্ছে যে আপনার ভালো মানের কিছু দানাদার খাদ্য আপনাকে সাজেস্ট করতে হবে। আর যদি আপনার ছাগলের ক্যালসিয়ামের ঘাটতি থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনাকে ক্যালসিয়াম খাওয়াতে হবে, ভালো মানের ক্যালসিয়াম। বাজারের মধ্যে অনেক ধরনের ক্যালসিয়াম পাওয়া যায়, যেটা সবচেয়ে ভালো সেটা খাওয়াবেন। কারণ আমি এমনও অনেক ক্যালসিয়াম দেখছি যেটা খাওয়ানোর পর আমি কোনো ধরনের ফল পাই নাই। সেটা হয়তো আপনি অনেক কম দামে পেয়ে যাবেন, কিন্তু কাজের ক্ষেত্রে দেখা যাবে যে অনেক বেশি তফাৎ রয়েছে। এক কথায় বলতে গেলে মাদি ছাগলকে যদি আপনারা পুষ্টিকর খাদ্য এবং সঠিক সময়ে যদি আপনারা কৃমিনাশক করান, অবশ্যই আপনারা ভালো বাচ্চা পাবেন। একটা ভালো বাচ্চা আপনার ডেলিভারি হওয়ার পর একুশ দিন পর্যন্ত পর্যাপ্ত পরিমাণ দুধ খাওয়াতে হবে।
মনে করেন আপনি একটা হেলদি বাচ্চা পেয়েছেন, সেটা যদি আপনি তাকে ফ্যাট ভর্তি দুধ খেতে দিতে না পারেন, বাচ্চাটা অবশ্যই আপনার দুর্বল হয়ে যাবে। আর বাচ্চাকে সঠিক সময়ে আপনাকে কৃমিনাশক করাতে হবে। অনেক সময় দেখা যায় যে বাচ্চাকে আপনার ওই কৃমিনাশক না করার ফলে ছাগলের বাচ্চা কৃমিতে আক্রমণ হয়ে ছাগল অনেক বেশি দুর্বল হয়ে যায়, এমনকি মারাও যায়। অনেকে বুঝতে পারে না তার ছাগলের বাচ্চাটা কেন মারা গেছে। একুশ দিনের পর ছাগলের বাচ্চা যখন আপনার একটু একটু খাবার খাবে, তখন আপনারা সর্বোচ্চ দিয়ে চেষ্টা করবেন যে তাকে প্রোটিনযুক্ত খাবার দেওয়ার জন্য। কারণ বাচ্চা জন্ম নেওয়ার এক থেকে তিন মাস পর্যন্ত আপনার প্রচুর পরিমাণ গ্রোথ হয়। আর যদি আপনারা সঠিকভাবে খাবার ম্যানেজমেন্ট করতে না পারেন, সঠিকভাবে যদি আপনারা খাবার দিতে না পারেন, দেখবেন যে গ্রোথ অনেকটা কমে গেছে। ছয় মাসের কম এরকম যদি কোনো বাচ্চা থাকে আপনার খামারের মধ্যে, তাদেরকে এক্সট্রা করে একটা আপনার দানাদার মিক্সার দিতে হবে। আর যদি আমার কথা বলেন, আমি দানাদার হিসেবে কোন কোন আপনার খাবারগুলো দিই, প্রথমত এমন খাবার দিবেন যাতে সহজে হজম হয়ে যায়, যেমন গমের ভুসি, আপনার মটরের ভুসি, এগুলো দিই আমি। পাশাপাশি হালকা পরিসরে প্রোটিনযুক্ত খাবার দিই, যেমন হচ্ছে আপনার সরিষার খোল, সয়াবিনের খোল, এই সমস্ত খোল দিয়ে থাকি। প্রথম দিকে একেবারে অল্প দিতে হবে, না হয় অনেক সময় দেখা যায় যে ছাগল পাতলা পায়খানা করে। এরপরে বাচ্চাকে দেখে কোন পুষ্টির ঘাটতি রয়েছে সেই হিসেবে আপনাকে দানাদারটা মিক্সার করে যদি আপনি একটা দানাদার খাওয়াতে পারেন, আপনার ছাগলের বাচ্চা অনেক বেশি সুস্থ, সবল এবং হেলদি থাকবে। আশা করি বিষয়টা খুব সুন্দরভাবে আপনারা বুঝছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।